আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেলে আঁখি যত দেখি নিয়ামতে ভরা এই পৃথিবী, তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারই। তুমি মেহেরবান তুমি মে তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারই। মেলে আঁখি যত দেখি নিয়ামতে ভরা এই পৃথিবী, তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারই। তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারই। যেদিকে তাকাই মন ভরে না, যেদিকে তাকাই মন ভরে না, নিয়ামতে খেয়ে তো শেষ হয় না। সবুজ শ্যামল শস্য ফসল, সবুজ শ্যামল শস্য ফসল ভরে দিয়েছ এই পৃথিবী। তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারই। তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারই। মেলে আঁখি যত দেখি নিয়ামতে ভরা এই পৃথিবী, তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারই। তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারই। চন্দ্র সূর্য গ্রহ তারা তোমারই আদেশ মানে তারা, চন্দ্র সূর্য গ্রহ তারা তোমারই আদেশ মানে তারা, সবই তো চলছে তোমারই হুকুমে, সবই তো চলছে তোমারই হুকুমে। তরুলতা আর পাহাড় নদী, তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারই। তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারই। মেলে আঁখি যত দেখি নিয়ামতে ভরা এই পৃথিবী, তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারই। তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।